পূর্ব বর্ধমানের আমারুন হল্টে বর্ধমান কাটোয়া ট্রেন সংখ্যা বাড়ানোর জন্য ডিওয়াইএফআই এবং এসএফআই এর নেতৃত্বে ট্রেন অবরোধ কর্মসূচি পালন করা হয়। দীর্ঘদিন ধরে ট্রেন বাড়ানোর দাবি জানালেও কোনো সদুত্তর মেলেনি রেল কর্তৃপক্ষের কাছ থেকে। তারই ফলশ্রুতি হিসেবে আমারুন হল্ট স্টেশনে বেশ কিছুক্ষণের জন্য ট্রেন আটকে দেওয়া হয়। উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর এবং এসএফআই এর জেলা স্তরের নেতৃত্বরা। পাশাপাশি কোনো রকমের বিক্ষোভ ঘটনা এড়াতে হাজির হয় প্রচুর পরিমাণে রেল পুলিশ এবং বেঙ্গল পুলিশ বাহিনী, অসংখ্য সিভিক ভলেন্টিয়ার্স। নির্দিষ্ট সময়ের বেশ কিছুক্ষণ পর ট্রেন স্টেশনে এসে হাজির হয় ডিওয়াইএফআই এবং এসএফআই এর সমস্ত নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা ফ্ল্যাগ লাগিয়ে রেল লাইনের ওপর বসে পড়ে। বেশ কিছুক্ষণ অবরোধ চলার পর রেল কর্তৃপক্ষ এসে আশ্বাস দিলে অবরোধ উঠে যায়।
ইতিমধ্যেই আপনারা সকলে জানেন যে কাটোয়া বর্ধমান রেলপথে আমরা ট্রেন সংখ্যা বাড়ানোর জন্যে দাবি জানিয়ে আসছি দীর্ঘ সময় ধরে। আমরা এর আগেও বর্ধমান স্টেশনে এবং কাটোয়া স্টেশনে ধারাবাহিকভাবে ডেপুটেশন দিয়েছি, পোস্টারিং করেছি। আমরা ধারাবাহিকভাবে বলে আসছি যে ট্রেন সংখ্যা বাড়ানো উচিত জনগণের সুবিধার্থে। এই সময় আমরা দেখেছি যে অন্যান্য মাধ্যমে যাতায়াত খুবই এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, খুবই এক্সপেন্সিভ। বর্ধমান থেকে যারা কাটোয়া যায়, কাটোয়া থেকে যারা নিত্যদিন বর্ধমান যেতে হয়, তাদেরকে বিপুল টাকা অন্যান্য মাধ্যমে ব্যবহার করতে হয়। খুব স্বাভাবিকভাবেই রেল আমাদের দেশের লাইফ লাইন এবং তার ভাড়া যে সংখ্যায় দাঁড়িয়ে আছে আজকে পর্যন্ত, সেইটাকে সব কিছুটাকে মাথায় রেখে আমরা বলেছি যে কাটোয়া বর্ধমানে যেভাবে অল্প সংখ্যক কয়েকটা ট্রেন চলছে আর তাকে যেভাবে ভিড় বাড়ছে, সেই জন্য আমরা অবিলম্বে দাবি জানিয়েছি যে আরও অনেক বেশি ট্রেন সংখ্যা বৃদ্ধি করা প্রয়োজন। সেই দাবিতেই আমরা বারবার ডেপুটেশন দেওয়া সত্ত্বেও কেন্দ্র সরকার এই সিদ্ধান্ত গ্রহণ না করার ফলে আমরা আজকে অবরোধের দিকে গিয়েছিলাম, রেল অবরোধ এই আমারুন স্টেশন।
কাদের তরফ থেকে কোথায় কি করা, কোথায় কর্মসূচিটা করা হলো?
ডিওয়াইএফআই এবং এসএফআই এর পক্ষ থেকে আমারুনে আমরা আজকে কর্মসূচি করেছি, অবরোধ করেছি, মিছিল করেছি। আমাদের যা বক্তব্য তা সাধারণ মানুষের কাছে নিয়ে গেছি এবং সাধারণ মানুষ আমাদের দাবির সাথে সমর্থন জানিয়েছেন এবং রেলের কর্তৃপক্ষ এসে অবরোধ চলাকালীন এসে বলেছেন যে আপনাদের দাবির সঙ্গে আমরা সহমত, আমরা একমত, আপনারা যে দাবি করছেন, জনগণের স্বার্থে যে দাবি করছেন তার সঙ্গে আমরা সহমত।
রেল কর্তৃপক্ষের কাছ থেকে কোনো সদুত্তর পেয়েছেন?
রেল কর্তৃপক্ষ আজকে অবরোধ চলাকালীন আমি আগেই বললাম যে ওনারা এসে বলেছেন যে আপনারা আপনাদের দাবির সাথে আপনারা সহমত। এমনকি আমরা এই কয়েকদিন আগে কাটোয়া স্টেশনে স্টেশন ম্যানেজারের কাছে যে ডেপুটেশন দিয়েছি, সেখানেও স্টেশন ম্যানেজার বলেছেন আপনাদের দাবি হচ্ছে খুবই ন্যায্য এবং এই সময়ে সঠিকভাবেই কাটোয়া বর্ধমান রুটে ট্রেন বৃদ্ধি হওয়া প্রয়োজন।
কতদিন নাগাদ এটা এফেক্টিভ হতে পারে? কতদিন নাগাদ
সেটা তো রেল কর্তৃপক্ষ বলতে পারবে। আমরা বলেছি যে যদি আমরা দেখব কয়েকটা দিন, যদি না বৃদ্ধি হয় তাহলে আবার আমরা লড়াই, আন্দোলন, সংগ্রাম, অবরোধ সবটার পথেই আমরা আবার অবশ্যই বৃহত্তর আন্দোলনে যাব।
বৃহত্তর আন্দোলনে যাবেন? আর কি কি দাবি ছিল আপনাদের? মূলত ওইটাই দাবি ছিল?
আমাদের দাবি অবশ্যই ধারাবাহিকভাবে আমরা দাবি জানাচ্ছি বৃদ্ধির সঙ্গে এই লাইনে একই সঙ্গে ট্রেন বৃদ্ধির সঙ্গে রেলকে বিক্রি করে দিচ্ছে আমাদের দেশের সরকার। রেল আমাদের দেশের লাইফ লাইন, বেসরকারি হাতে যাচ্ছে বিভিন্ন ট্রেন, ফলে তার ভাড়া বৃদ্ধি হচ্ছে। সঠিকভাবে ট্রেনে সিট রিজার্ভেশন পাওয়া যাচ্ছে না, অনেক ক্ষেত্রে পয়সা দিলে তবে মিলছে। রেলের লক্ষ লক্ষ শূন্য পদ ভারতীয় রেলের। আমরা জানি আমাদের দেশের সরকার রেলের যে বাজেট হয় সেই বাজেটকে তুলে দিয়েছে দীর্ঘ সময় মোদী সরকার। তাহলে রেলের আলাদা বাজেট তুলে দেওয়া হলো, রেলেতে সঠিক সময়ে নিয়োগ পর্যন্ত হচ্ছে না, লক্ষ লক্ষ নিয়োগ হচ্ছে না পদগুলোতে। সেই জন্য আমাদের নির্দিষ্ট দাবি, রেলের বেসরকারিকরণ বন্ধ করতে হবে, এই রুটে যেমন ট্রেন বাড়াতে হবে, রেলের যে শূন্য পদ সেই শূন্য পদগুলোতে অবিলম্বে নিয়োগ করতে হবে স্বচ্ছতার সাথে।
পূর্ব বর্ধমানের ভাতার থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.